এই জায়গাটায় আমি সৌদি আরব আসার পর থেকেই আই। আর এই জায়গাটা আগে ওই ওই এই এইটা ছিল না, এই পরিবেশটা ছিল না, এই জায়গাটা ছিল না। এটা তিন চার বছর হয়েছে এটা তৈরি হয়েছে। আর এখন একটু একটু বৃষ্টি পড়তেছে। আমার মেয়েরা বৃষ্টি পাইয়া খুব এনজয় করতেছে। জাস্ট মিনিট, মারিয়ামের বাবা কইতেছে একটু থাকি বৃষ্টি, আমার মোবাইল টোবাইল ভিজে যেতেছে গা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। হ্যাঁ আসি, এই যে একজন ভদ্রলোকে আসবো, দাঁড়াও একটু একটু সময় থাকি না মা, মা একটু সময়।
এখন এখন বৃষ্টি।
হ্যাঁ বৃষ্টি জানি তো, দেখতেছি তো মা বৃষ্টি, এই যে হ্যাঁ দেখতেছি মা, দেখতেছি বৃষ্টি।
বৃষ্টি
বৃষ্টি অলরেডি আমার ইয়াতে পড়তেছে, এই যে আমার বুরকা টুরকার মধ্যে বৃষ্টি পড়তেছে। আরে দেখাই কি, এই যে ইন্ডিয়ান ভাই মাছলি পাকাড়তি আয়া, এই যে ছোট মাছলি একটা। আহ বেশিরভাগ ইন্ডিয়ান রাই মাছ হচ্ছে। বৃষ্টি, বৃষ্টির কারণে যাইতাছি গা। মারিয়ামের বাবা বলতেছে যে বৃষ্টি, মাছলি মাছ দেখার জন্য সবাই আছে। এই যে মাছ, মাছ ধরছে। মারিয়াম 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 তার মারিয়াম, আহ বৃষ্টির মধ্যে সবাই আছে। মারিয়াম বাবা জয়নবের গা বৃষ্টি পড়ে জায়গা দৌড়াইয়া যাইতাছে। এই মারিয়াম, হ্যাঁ মার সাথে আসো না কেন? এই যে মারিয়ামের বাবা মনে করতেছে কেন বৃষ্টি বেশি আইব, দৌড়াইয়া গাড়ির পাশে আইছে। কই বৃষ্টি এরকম আইব না তো, যাইবা গা? হ্যাঁ তাইলে আমার দৌড়াই আনছো তুমি। এই যে বাপের রইছে গা, মেয়েরা ভিজে যাবে গা, দৌড় দিছে মেয়েরা লইয়া। এই যে দাঁড়াও একটা ছবি করি খুব সুন্দর করে। আহ কে কি হইছে? ও আমি দেখতাছি তো যাইতাছে।
এটা একটা লেগ। হম, এটারে কিতা হয় মারিয়াম বাপ? আরবিতে কিতা খাও তোমরা? এটারে সেদ ময়া, আরবিতে সেদ ময়া। মারিয়াম সামনে যাও, সামনে গো। হ্যাঁ, এটা হইছে এই জায়গা সবসময় আই আমরা। এখন কয়টা দিন ধরে আইছি না আর কি। আর এই জায়গাটা এখন অনেক জনপ্রিয় হয়েছে, সব মানুষরা আয়। এখন দেখলাম এদিকে বসিও পাওয়া, বড়শিতে মাছ ধরা হয়। পড়বা, এটা দুষ্টামিটা ঠিক না। তুমি এটার ছোট ডিবা, এটার উপরে উঠে কোনে কি ওঠার জায়গা? এই যে সামাক, অয়ন সামাক নিয়ে আসবে তুমি। এই যে আমার সুন্দর জায়গাটা, এই যে মারিয়ার বাবা বসা, এখানে একটু সময় বসলাম আপনারা দেখানোর জন্য। এই যে মানুষে বসি দিয়ে মাছ ধরতেছে। উম সুন্দর একটা জায়গা। এই যে আমার পিছনে একজন ভদ্র মহিলা আসতেছেন। এই জায়গাটা দেখার মতোই একটা জায়গা। তবে যে এই জায়গার মধ্যে আসলে বেশিরভাগ অপরিচিত মানুষ, অন্য ভাষার মানুষ, এই কারণে যে একটা আত্মতৃপ্তি, একটা ভালো লাগা, এটা তৈরি হয় না আর কি। কারণ যদি এখানেও বেশি বেশি বাঙালি পরিবার থাকতো, বাংলাদেশের মানুষ থাকতো, তাইলে একটা সুন্দর আর কি পরিবেশ তৈরি হইতো। এই যে কি মাতার একটু একটু বৃষ্টি পড়তেছে, আমার মেয়ে ধরে। এইখানে বসে বসে অনেক সময় চিন্তা করি যে আমরা আসলে আরো দুইটা তিনটা পরিবার যদি হইতাম এখানে একসাথে, কত আনন্দ করতাম, কত কি করতাম। এখানে তো একলা একলা আইসা বসে থাকতে হয়। খুব সুন্দর এই একটা জায়গা, খুবই সুন্দর। আমরা এখানে আইসা বসে থাকি আর কি। চমৎকার একটা জায়গা। হ্যাঁ, আমার পিছনে সৌদি ফ্যামিলি যাচ্ছে, এই যে তারা। হ্যাঁ, আমার জয়নব একটু একটু বৃষ্টি পড়ে তো হ্যাঁ বাপের কাছে লাফাইতাছে, এই যে এই যে লাফাইতাছে।
আবার এই যে বৃষ্টি পড়তেছে, এই যে হাতের মধ্যে বৃষ্টি পড়ে, একটু একটু লাইট ডিস্টার্ব করে। এই যে আমার ছোট মেয়ে, আমরা মারিয়াম তাহলে বড়টা কথা শুনে না, আসে না। ওই তো লাইট জ্বললে জায়গা ক্যামেরা কিভাবে জানি। এই যে এই যে আয়া হ্যাঁ হ্যাঁ, জেনে নেটওয়ার্ক কেন আছে, এমনি আসিল না। অন্য সিম নিয়ে আসলে নেট পাওয়া যেত না। না
اجلس هنا، تعال اجلس هنا، اجلس بس لا تخرج. ما في ثاني بس زينب هات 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 زينب هات.
আজকের বিকালবেলা এই লেগের পাড়েই কিগুলা বিস্কিট, বাবা আছে দুই মেয়ে লইয়া, আর আমি আছি ক্যামেরা মোবাইল লইয়া। এই হচ্ছে আমাদের, হ্যাঁ অনেক মানুষ আসতেছে বিকেলবেলা, তো আস্তে আস্তে অনেক মানুষ আসতেছে পাহাড়ের চূড়ায়। এই যে উপরে আমি একটু দেখাই, এই যে এই যে পাহাড়ের উপরে উপরে মানুষ সব জায়গায় আছে। হ্যাঁ, ওনারা দূরে দূরে, আমার মন চাই ওই জায়গাটায় যাওয়ার লাগে, কিন্তু এখানে তো যাওয়ার কোনো পরিবেশ নাই, যাওয়ার মতো কোনো রাস্তা নাই। এই জায়গায় যাওয়া যায় না মারিয়াম বাপ, রাস্তা নাই না পাহাড়ে। এখানে যদি যাওয়া যেত কি মজাই না হইতো, এখানে যাওয়ার কোনো সুযোগই নাই। হ্যাঁ
ওয়াশ করে দিন মোবাইল দেখে জন্ম
হ্যাঁ মারিয়া, সূর্য ডিস্টার্ব করে, সূর্যের জন্য ভিডিও হয় না। আমি যখন আসি এখানে তখন তো খুব একটা বেশি মানুষ আসিল না, এখন অনেক মানুষ। এই যে প্রচুর মানুষ, চারিদিকে মানুষ, দূর দূরান্তে অনেক মানুষ, সবই আজনবী, সবেরই ভাষাভাষী অন্যান্য দেশের, আমাদের বাংলাদেশের ভাষা নাই, বাংলাদেশের মানুষ নাই, মারিয়াম ফ্যামিলি নাই, এটাই কষ্ট লাগে আর কি।
সবাই এই যে বেটা বাচ্চা মেয়ের ছবি, বাবা মেয়ের ছবি তুলতেছে।
الحمد
আরব দেশের মানুষ এখন অনেক স্মার্ট।
الحمد لله الحمد لله الحمد.
এদিকে এরা জামাই বউ সবাই সব সবাই ভিডিও লিয়া।
مويه مش كويس. مش كويس. خلي خلي مش كويس.
একে এইয়া এইয়া এক নজরে এক নজরে এক নজরে কি সুন্দর সবাই ছবি তুলে। এইদিকে তারা দুইজন জামাই বউ আর তার বাচ্চা একজন, আর এইদিকে আছে এখানে মনে হয় মা ছেলে বাবা তিনজন বসা, নানি মারিয়াম বাবা ওই যে মোটা মোটা।
كويس.
এইদিকে বাবা বাবা ভিডিও করে ছেলের ছবি তুলে। সবাই সবাই ব্যস্ত। এই জন্য মায়ের মধ্যে পানি দে, পা দে। এইয়া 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 সৌদি আরব আইসায় আমার আশা ফুরাইছে। এই উল্টা পাল্টা মানুষ দেখা নয়ন জোড়াইছে। সৌদি আরব আইসায় আমার আশা ফুরাইছে মনে রে। এই দেখেন আমি একলা, আমার বাসার কেউ নাই, একটা বাঙালি পরিবার পাইলাম না। আমি বড় অসহায়। শত আনন্দ, শত ফুর্তি, শত ভালো লাগার মধ্যে যেন অতৃপ্তি থেকে যায়। যদি এখন আমাদের নিজের দেশের মানুষ থাকতো কেউ, আহ কি মজা হইতো না? হ্যাঁ, এটা এই খামর টামর দিবনি, খামর দেয়নি, একটু ঘাস হয়েছে এখানে খাইতাছে। আহ গাধা যারা দেখার দেখে লাইন। হ্যাঁ হুমার, ইয়া হুমার, ইয়া হুমার, ইয়া মারিয়াম। আচ্ছা যাইও না, আমার মারিয়াম রে হুমার দেখাইতাছি। এটা আমরা আমরা ভাবছিলাম এটা জঙ্গলি, মানে মারিয়ামের বাবারে আমি কইতাছি আসো, গাড়ির মধ্যে রশি আছে, যদি জঙ্গলি হয় দইরা লইয়ে যাবো আমরা মারিয়ামে চড়বো। এখন দেখি এটা জঙ্গলি না, এটা গলার মধ্যে রশি লাগানো, যেহেতু রশি লাগানো এটা কেউ না কেউ এটার পালে। হুমার, এই ও হুমার, কেড়ে যে গাদা হইলে তোর পিঠের মধ্যে বোঝা তুললা দেয় মানুষে। এই যে।